আমাদের বাজারের গরম গরম সিঙ্গারাটা থেকে আজকের ভিডিও শুরু করেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি আমার গ্রামের বাড়িতে আসার পরে কি কি খাচ্ছি, কিভাবে থাকছি, সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি, সবই কিন্তু আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। তো আজকে সন্ধ্যার সময় হচ্ছে চিতই পিঠা বানানো হচ্ছে, আর হাঁসের মাংস রান্না করা হয়েছিল দুপুরে, সেটা থেকে চিতই পিঠা খাওয়া হবে। ভাবলাম সেটা একটু আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে শেয়ার করে নিই। বাড়িতে আসার পর থেকে আমার ঠান্ডাটা কোনোভাবেই ছাড়ছে না, সেটা হয়তো আমার বন্ধুরা আমার বয়স শুনেই বুঝতে পারছো। তো বন্ধুরা দেখো, আমি তোমাদের সাথে আজকে আমার ভিডিওটা শেয়ার করি, আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই লাইক করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবে, এবং আমিও অবশ্যই তোমাদের ভিডিও দেখতে তোমাদের কাছে চলে যাব। আর যেসব বন্ধুরা আমার এখনও বন্ধু হওনি কিন্তু আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে গেছে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আমার গত ভিডিওতে, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম গতকালকে, সেই ভিডিওটা এমন অনেকেই হয়েছে, তোমরা এসেছো, কেউ কেউ এসে বলেছো যে আমাকে বন্ধু করে নিয়েছো, বাট আমি কিন্তু আসলে তোমাদের বন্ধুটা পাইনি। আশা করি কেউ আমার সাথে এরকম করবে না, অবশ্যই বন্ধু করে নিবে। আমিও অবশ্যই তোমাদের পরিবারে চলে যাব তোমাদের সুন্দর ভিডিও দেখার জন্য। তো দেখো, নতুন হচ্ছে এটাকে কি বলে যেটাতে পিঠা বানায়, আমি ঠিক নামটা ভুলে গেছি। তো পিঠা বানানোর খোলা, আচ্ছা মনে পড়েছে। এটাতে হচ্ছে আম্মা সুন্দর করে কাদা মাটি মেখে নিচ্ছে, আর এটার ভিতরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। এবার হচ্ছে হাঁসের মাংস এদিকে রান্না করা হয়েছে দুপুরে, সেটা একটু টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে চালের গুঁড়িটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ আমরা ঘরে করেছি, হাতেই করে নিয়েছে ব্লেন্ডার করে। আর তো হচ্ছে এখানে কোনো আর কি আর্টিফিশিয়াল কিছু নেই, সম্পূর্ণ হাতের তৈরি, নিজেদের ঘরের চাল, তারপরে হচ্ছে দেশি হাঁসের মাংস। এটা থেকে হচ্ছে আমাদের আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই শীতের সময় হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেতে কে কে পছন্দ করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো দেখো, হাঁসের মাংস রান্না করা হচ্ছে, সেটা মাটির চুলাতেই কিন্তু রান্না করা হচ্ছে। আমি কিন্তু সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। যখন আমরা কেউ থাকি না, শুধু আম্মা আব্বা থাকে, তখন কিন্তু গ্যাসের চুলাতে রান্না করে, কিন্তু যখন আমরা সবাই চলে আসি তখনই মাটির চুলাতে রান্না করা হয়, কারণ আমরা সবাই মাটির চুলায় রান্না খেতে অনেক পছন্দ করি। আর আসলে এত বেশি মানুষের রান্না কিন্তু হাঁসে মানে সিলিন্ডার গ্যাস তো আমাদের আসলে গ্যাস কেনা না, ওটাতে ওইভাবে সুন্দর করে করাও যায় না।
তো হচ্ছে দেখো আমি আমাদের রান্নাটার স্টাইলটা কিভাবে করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই আমার ভিডিওটা রেগুলার দেখো, আমি অবশ্যই তোমাদের ভিডিও রেগুলার দেখে দিব। আর সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে হেল্প করব। আমি কিছুদিন ধরে লাইভ করতে পারছি না আর কি, আমার শরীরটাও ভালো না, আর বেড়াতে আসছি, এখানে এসে আসলে ওইভাবে লাইভ করতে আমার অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো অলরেডি কিন্তু অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি ভাবলাম যে কিভাবে করি এটা একটু তোমাদের সাথে শেয়ার করি, সেটাই শেয়ার করলাম। এটা যেহেতু রাতের ভিডিও, অতটা কিন্তু ভালো আসছে না, তো যেমনই আসুক আশা করি তোমাদের কাছে ভালোই লাগবে। আমি আমার সাধ্যমতো যতটুকু সম্ভব চেষ্টা করেছি। পিঠাগুলো কিন্তু আম্মা বানাচ্ছে, আমি জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই যে লাল শাকগুলো দেখছো না, এগুলো কিন্তু আমাদের ক্ষেতের লাল শাক। আমাদের বাড়ির পাশে একটা খোলা জায়গা আছে, ওখানে আমাদের একটা কাকা আছে, উনি এগুলো করে, উনিও খায় আমরাও খাই, এরকম আর কি। যদি অনেক বেশি হয় তাহলে উনি বিক্রি করে নেয়, কারণ এগুলো সব উনি পরিশ্রম করে করে, শুধু জায়গাটাই আমাদের। আমাদের এদিকে এগুলো হয়ে থাকে, জানি না মানে তোমাদের ওদিকে এরকম হয় কি না। আমরা এরকম করে এই পাশে যদি কোনো উঁচু জমি থাকে যেখানে শাকসবজি ক্ষেত করা যায়, আমরা আমাদের জায়গাগুলো এরকম করে আশেপাশে যারা আর কি কৃষিকাজ করে তাদেরকে এভাবেই দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা দেখো পিঠাগুলো বানানো হয়ে গেছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, টাটা, আল্লাহ হাফেজ।